সবচাইতে ভারী দুটি বোঝা যেগুলো মানুষ সারা জীবন ধরে বহন করে, ভয় ও মনের দুঃখ। ভয় ও দুঃখ নিঃসন্দেহে মানুষের জীবনের কঠিন দুটি বিষয়। এই জন্যই আদম আলাইহিসসালামকে আল্লাহ দুনিয়াতে পাঠানোর সময় বলে দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে আমার দেখানো পথ অবলম্বন করবে তার কোনো ভয় নেই আর না আছে দুঃখ। মানে যদি খুলে বলা হয়, আল্লাহ জানেন যে আদম থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত যত মানুষ এই দুনিয়ায় আসবে প্রত্যেকে এই দুইটি কঠিন অনুভূতির অবশ্যই মুখোমুখি হবে। একটা হচ্ছে ভয়, আরেকটা মনোবেদনা। এখন এই দুইটি অনুভূতির আসলে অর্থ কি? ভয় হচ্ছে ভবিষ্যতে কি হবে এই নিয়ে দুশ্চিন্তা। হায়, আমার চাকরিটা মনে হয় এবার গেল, আমার আব্বা আম্মার কি হবে, আমার পরিবারের কি হবে, মানুষ আমাকে নিয়ে কি বলবে, কালকে কি হবে, আমার এক্সামের কি হবে, আমার বিদেশ যাওয়ার কি হবে, এরকম হলে কি হবে, ওরকম হলে কি হবে, এই চিন্তাগুলো। সামনের কিছু সময় কি হতে পারে, কিছুদিন পর কি হবে, অথবা পরবর্তী বছরে কি হবে, ভবিষ্যতে কি হবে, এই চিন্তাগুলো সর্বদা আমাদের মনে ভয় হিসেবে কাজ করে, ছোট হোক কিংবা বড়। এইগুলো আপনার আমার সার্বক্ষণিক জীবনের একটি অংশ। আপনি সর্বদা আশঙ্কায় থাকেন, হয়তো অফিসে যেতে দেরি হয়ে যাবে, ভয় থাকেন হয়তো কোনো কাজ করতে হতো কিন্তু ভুলে গেছেন। এই ভয়গুলো আমাদের নিত্যদিনের সঙ্গী। এখন মনে করুন কিছু বিষয় নিয়ে ভয়ে আছেন। ধরি কোনো স্টুডেন্ট তার এক্সাম নিয়ে শঙ্কায় আছে, পরীক্ষার আগ পর্যন্ত তার মধ্যে থাকে ভয়। সে পরীক্ষায় অংশগ্রহণ করলো এবং অনাকাঙ্ক্ষিতভাবে পাশ করতে পারল না। এখন যখন সে ফেল করে ফেলেছে তার আর ভয় নেই, শুরু হয়ে গেছে দুঃখ, মনের যাতনা। যদিও হয়তো এই ভয় আছে যে আব্বা মারবে কিনা, কিন্তু এখন মূল জায়গাটা দখল করেছে মনের কষ্ট। বোঝা যাচ্ছে ভয় হচ্ছে ভবিষ্যৎকে ঘিরে, আর দুঃখ জ্বালা হচ্ছে অতীতকে কেন্দ্র করে ঘটা কোনো কিছুকে নিয়ে আবেগ। যদিও দুঃখ অতীতকে ঘিরে হয়, আমরা হুটহাট আরেকজনকে বলতে পারি না যে দেখো এগুলো তো অতীতের ঘটনা, ভুলে যাও, তোমার এখন বর্তমান নিয়ে খুশি থাকা উচিত। কখনো না। আপনি আমি আমরা সেই পজিশনে নেই যে আরেকজনকে বলতে পারি তোমার আর দুঃখ করা উচিত না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন ধরে প্রথম স্ত্রী খাদিজার জন্য দুঃখের অনুভূতি ধারণ করেছেন। মনে কষ্ট থাকার অর্থ এই না যে কারো ইমানের দুর্বলতা আছে। রাসূলুল্লাহর সবচাইতে মজবুত ইমান ছিল এবং তিনি দুঃখ নিয়েই জীবন চলেছেন। ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলে ইউসুফ আলাইহিসসালামকে হারালেন। এতে অনেক লম্বা সময় ধরে তীব্র শোকে ভুগতে হয়েছে, এতটাই যে কাঁদতে কাঁদতে ওনার চোখ সাদা হয়ে গিয়েছিল। অবিয়াদ্দাত আইনাহু, এর মানে এই না যে ওনার আল্লাহতে বিশ্বাস দুর্বল ছিল।